আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আপনাদের যদি হাতে একটি মোবাইল থাকে তাহলে এই মোবাইল ফোন দিয়ে আপনারা কিন্তু চাইলে প্রফেশনাল ফটো এডিট করতে পারবেন। তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো, আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে আপনারা একটা ফটো তুলবেন, সেই ফটোটি একদম প্রফেশনাল ভাবে এডিট করতে পারবেন। যারা ফটো এডিট করে ফেসবুকে, ইনস্টাগ্রামে পোস্ট করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অব্দি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দিবেন। এই কাজটি করার জন্য আপনার একটি অ্যাপস এর প্রয়োজন হবে। সেই অ্যাপস এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরকে নিচের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট উপরে আবার ক্লিক করবেন, এখানে সার্চ করবেন Snapseed। Snapseed লিখে সার্চ করার পর আপনার সামনে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি কিন্তু সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য এখানে ওপেন লেখা আছে। অ্যাপসটি যদি আপনাদের ইনস্টল করা হয়ে যায় তাহলে নর্মালি অ্যাপসটিকে ওপেন করে দেবেন। ওপেন করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর যারা আইকনটা দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার ফোনের যে ফাইল আছে সেটা ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনারা একটা ফটো চুজ করবেন, যে ফটোটি আপনারা এডিট করবেন। প্রিয় দর্শক, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এখানে একটি ফটো চুজ করে নেব। তারপর প্রিয় দর্শক, নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন টুলস, টুলসে ক্লিক করে দেবেন। দর্শক, উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন টিউন ইমেজ, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ব্রাইটনেসটা একটু হালকা বাড়িয়ে দেবেন। আপনারা আপনাদের মন মতো করে জাস্ট এডিট করবেন। তারপরে আবার স্ক্রিনে টাচ করে উপরের দিকে সোয়াইপ করলে আপনি এখানে কন্ট্রাস্ট চলে আসবে। জাস্ট এটাকে একটু বাড়িয়ে দিবেন বা বাড়িয়ে কমিয়ে দিবেন, দেখবেন যে কোন দিকে কোন অ্যাঙ্গেলে ভালো হয় সেটা দেখে দিয়ে রাখবেন। জাস্ট আমি এটা দিয়ে রাখলাম। তারপর আবার নিচের দিকে সোয়াইপ করলে স্যাচুরেশন, এটাও কিন্তু আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন। বাড়িয়ে দিলে একটু সুন্দর, হালকা একটু বাড়িয়ে দেবেন। তারপরে নিচের দিকে অনেকগুলো টুলস আছে। এরপরে অ্যাম্বিয়েন্স, অ্যাম্বিয়েন্সটা জিরো আছে, এটাকে হালকা একটু মাইনাস করে দিবেন, ঠিক আছে, হালকা মাইনাস টেন করে রাখবেন। তারপরে আবার নিচের দিকে হাইলাইট পাবেন, এই হাইলাইটটা একটু বাড়িয়ে দিবেন। উপরের দিকে আপনার আহ মানে প্লাস সিক্স বা প্লাস টেন ইলেভেন এরকম রাখতে পারেন। আবার উপরে সোয়াইপ করবেন, শ্যাডো জিরো আছে, জাস্ট শ্যাডোটা হালকা একটু প্লাস আঠাইশ তিরিশ এর মধ্যে রাখবেন। তারপর নিচের দিকে টিক মার্কে ক্লিক করে দিবেন, ওকে। তারপর প্রিয় দর্শক, আবার আপনারা যে কাজটা করবেন, এর জন্য আপনারা নিচের দিকে টুলস পাবেন, জাস্ট এই টুলসে ক্লিক করে দেবেন। টুলসে ক্লিক করার পরে উপরের দিকে একটা অপশন পাবেন ডিটেলস, এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন ডিটেলস, জাস্ট এখান থেকে ডিটেলসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে স্ট্রাকচার জিরো আছে, এটাকে একটু হালকা আপনি কমিয়ে দিতে পারেন, হালকা মাইনাস এইট বা টেন দিবেন। তারপর আবার উপরে থেকে স্ক্রিনে টাচ করে উপরের দিকে সোয়াইপ করবেন, শার্পেনিং, জাস্ট শার্পেনিংটা একটু হালকা আপনারা বাড়িয়ে দিবেন, ঠিক আছে, বাড়িয়ে জাস্ট ফিফটি করে দিবেন, ওকে। তারপর নিচে আবার টিক মার্কে ক্লিক করবেন। তারপর আবার নিচের দিকে টুলসে ক্লিক করবেন, ক্রপ আছে, জাস্ট এখানে আপনার চাইলে কিন্তু ক্রপে ক্লিক করে আপনার ফটো সাইজটা ঠিক করে নিতে পারেন। এই যে ক্রপে ক্লিক করলাম, এখন আপনারা এই ভিডিও এই ফটোটি কিসে পোস্ট করতে চান সেটা এখানে দেওয়া আছে। দেখুন কত is to কত দিয়ে দেবেন, যেইটা আপনারা চান সেভাবে কিন্তু ক্রপ করতে পারবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এই Snapseed apps এর মধ্যে কিন্তু সুন্দর সুন্দর ফিল্টার আছে, চাইলে কিন্তু আপনারা আপনার ফটোতে সুন্দর ফিল্টার অ্যাড করতে পারেন। সুন্দর ফিল্টার অ্যাড করার জন্য এই নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন লুক, এখানে একটা অপশন দেখতে পারবেন লুক, জাস্ট এখান থেকে লুকে ক্লিক করবেন। লুকে ক্লিক করার পরে এই যে আপনার সামনে ফিল্টার গুলো চলে আসবে, এখান থেকে আপনারা যেই ফিল্টারটা আপনাদের পছন্দ হয় এক একটা করে ক্লিক করে দেখবেন, যেই ফিল্টারটা আপনার ছবির সাথে যায় সেই ফিল্টারটা আপনারা চাইলে সেট করে দিতে পারেন। তারপর নিচের দিকে টিক মার্কে ক্লিক করে দেবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু ঠিকঠাক আছে। সবকিছু যদি আপনি ঠিকঠাক থাকে তাহলে নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন স্পট, জাস্ট নিচের থেকে স্পটে ক্লিক করে দেবেন, উপরের দিকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ফটোটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। দেন সেখান থেকে চাইলে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যেখানে যেখানে ভালো লাগে বা যেখানে মন চায় সেখানে এখন এই ফটোটি পোস্ট করতে পারবেন এবং যে কেউ দেখে কিন্তু অবাক হয়ে যাবে। তো এভাবে করে প্রফেশনাল সুন্দর একটি ফটো আপনারা চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এডিট করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।